হ্যালো বন্ধুরা, welcome to my new video. তো সবাই তোমরা কেমন আছো আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও, আর আমি কিন্তু অনেক ভালো আছি। তো এখন বাজে সকাল সাতটা। আজকে কিন্তু ছটায় ঘুম থেকে উঠেছি, উঠে রেডি হয়ে গিয়েছি আর এক গ্লাস ছাতু খেয়ে এই যে এখন বেরিয়ে পড়ছি। তো সকালবেলায় রেডি হয়ে কোথায় যাচ্ছি জানতে হলে ভিডিওটা কিন্তু দেখতে হবে। তো এই দেখো সকালবেলায় সাতটা বাজলেও রোদ কিন্তু উঠে গেছে ভীষণ, যেহেতু গরমকাল, আর তাই জন্য কিন্তু তিনজনেই সানগ্লাস পরে নিয়েছি। আর সকালে ঠান্ডা হাওয়া খেতে খেতে যাচ্ছি, আর বোন এদিকে একটু কি যেন পাখির মতো ওড়ার চেষ্টা করছিল। তো দেখো এই রাস্তাটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, এই রাস্তা দিয়ে কিন্তু প্রচুর যাতায়াত করেছি যখন আমি আমার বরের সাথে ঘুরতে যেতাম তখন।
আমরা রাস্তা ভুল করে এদিকে চলে গিয়েছিলাম।
করে বল।
আমরা রাস্তা ভুলে অনেকটা দূরে চলে গেছি। আমরা নার্সারি
তো আসলে তোমরা বুঝতেই পারছো আমরা কিন্তু একটু রাস্তা ভুলে সামনে এগিয়ে গিয়েছিলাম, আসলে এই বোর্ডটা আমরা দেখতে পাইনি। তো হ্যাঁ বন্ধুরা, আমরা যাচ্ছি বিকাশ নার্সারি। তো পাকা রাস্তা থেকে কিন্তু বাঁদিকে নিয়ে নিলাম। যদি তুমি রায়নগর থেকে আসো তাহলে তোমাকে বাঁদিক মোড়ে যেতে হবে, বাঁদিকেই তুমি বোর্ডটা দেখতে পাবে। তো বোর্ডটা পেরিয়ে আসার পর কিন্তু এই রেলগেটটা পড়বে, রেলগেটটা পার করে সোজা চলে যেতে হবে। তো যেতে যেতে আমাদের চোখে এই গাছটা পড়লো, গাছটা কিন্তু দারুণ লাগছিল। গাছটা দেখে আসলে একটা মুভির কথা মনে পড়ছে, সানাম তেরি কাসাম। আর এদিকে সবুজ ধান ক্ষেত দেখো কি সুন্দর লাগছে।
আমরা চলে এসেছি নার্সারিতে, বিকাশের নার্সারি।
এই যে কোথায় যাচ্ছি আমরা?
এখানে ধান কাটটা কি সুন্দর, বিকাশের নার্সারি।
বিকাশ নার্সারি।
আমাদের মনে থাকবে না, তাই আমাদের জামাইবাবু হাতে লিখে নিয়ে এসেছে।
বিকাশের নার্স বিকাশের নার্সারি না,
লিখে দাও বিকাশের নার্সারি।
বিকাশের নার্সারি না, এটা হচ্ছে বিকাশ নার্সারি।
তোমরা যারা যেতে চাও বিকাশ নার্সারি।
আশা করি বুঝতেই পারছো তোমরা, আমরা অনেক হাসি মজা করছিলাম। আর করতে করতেই দেখো আমরা চলে এসেছি নার্সারিতে। তো ওই যে গেট, ওই গেট দিয়ে কিন্তু আমরা সোজা বাইক নিয়ে ভেতরে ঢুকে পড়েছি। আর এই যে কাগজ ফুল গাছটা দেখো কি দারুণ লাগছে না, গাছটা কিন্তু প্রচুর ফুল ফুটেছিল। আর চারিদিকে এই গাছগুলো তোমাদের দেখাই, প্রচুর ফুল ফুটেছিল। আর আম গাছ দেখো কত আম হয়ে আছে, আর দেখার মতো ছিল এই আতা গাছটা কিন্তু খুব সুন্দর, টবের মধ্যে আতা গাছে কত সুন্দর আতা। আর এই যে লেবু গাছগুলো দেখো প্রচুর পরিমাণে লেবু হয়েছে প্রত্যেকটা গাছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছিল। তো এরপর আমরা চলে এসেছি এই যে জবা গাছের চারা আছে এখানটায়। আর এটা দেখো ক্যালেন্ডুলাগুলো কত সুন্দর ফুল ফুটে আছে। তো অনেক দিন ধরে ভাবছি যে বিকাশ নার্সারিতে যাব, কিছু গাছ কিনবো। তো ফাইনালি আমরা আজকে চলে এসেছি। আর এদিকে দেখো লেবু গাছে কিন্তু এই যে নার্সারির লোকগুলো কলম বাঁধছিল, তো এর আগে আমি কোনোদিনও দেখিনি, তাই একটু দাঁড়িয়ে দেখছিলাম। আর এদিকে দেখো পদ্ম গাছগুলো ছোটো ছোটো টবে কত পরিমাণে গাছগুলো ছড়িয়ে গিয়েছে, পাতাগুলো দেখো কি সুন্দর। আর এই গাছটায় দেখো কত কুড়ি হয়েছে আর একটা ফুলও ফুটে আছে, দেখতে কিন্তু হেব্বি দারুণ লাগছিল।
তো এরপর আমরা আবার চলে এলাম অপোজিট দিকে। নার্সারিটা কিন্তু ভীষণ বড়, তোমরা যদি কেউ এসে থাকো তাহলে অবশ্যই দেখেছো, আর যারা আসোনি তাদেরকে আমি আমার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব যে নার্সারিটা কিন্তু প্রচুর বড়, আর এখানে প্রচুর পরিমাণে ফলের গাছ এবং ফুলের গাছ রয়েছে। তো এই গাছটা বুনু আগে একবার এসেছিলো, তো নিয়ে গেছে, আর এই কালারটাও চাইছিল কিন্তু ও অন্য একটা কালার পেয়েছে। তো যাই হোক, আমি ওকে বলছিলাম ওই কালারটাও সুন্দর আর এটাও সুন্দর, তুই একদমই ঠকিস নি, দেখতে কিন্তু ভীষণ ভালোই লাগছে, ছোটো ছোটো ফুল একদম। আর এদিকে দেখো সবেদা গাছের চারা, কি সুন্দর গাছের চারাগুলো।
আমরা গাছে প্রচুর আমরা হয়, যত্ন লাগে না কিছু লাগে।
দেখেছো ফুল দেখো গাছে।
আমার গাছটা এর থেকে বেশি ফুল আছে। হ্যাঁ হ্যাঁ, ছোট গাছ হলে কি হবে দাদা?
হ্যাঁ হ্যাঁ জানি। এই দেখো আমরা গাছ দেখেছো কত আমরা হয়েছে।
আচ্ছা রজনীগন্ধা দেখ, সব ওদের
তো এখন আমরা চলে এসেছি বৌবন ভ্যালি আর রাজত্বে। আর দেখো বোন কিন্তু অলরেডি ফোন নিয়ে বসে পড়েছে ফটো তুলতে। এরপর আমি একটু হাঁটছিলাম আর ওকে বললাম চল চল আমার ভিডিও করে দে। তো আমি কিন্তু একটু পোজ পাস দিয়ে ভিডিও করে নিচ্ছি। দেখো ফুলগুলো চারিদিকে ফুটে আছে, কি সুন্দর লাগছে দেখতে।
খুব
জ্বলছে পুরো।
এটা স্থল পদ্ম।
এগুলো মাদার প্ল্যান্ট,
এই জবার কালারটা।
এগুলো মাদার প্ল্যান্ট, এগুলো দিয়ে গাছ তৈরি হয়, ঠিক আছে?
হুম, গোলাপি আর গোলাপি দেখতে পাচ্ছি গো। এই ডিপ, এইটা একটু আনকমন আছে, এই গোলাপিটা, এই গোলাপিটা।
কোনটা?
একটা ফটোগ্রাফি করি আমার ফোনে আমার।
তো তোমাদের সাথে আমি মেন জিনিসটাই শেয়ার করতে ভুলে গেছি, সেটা হচ্ছে এই নার্সারিটা কোথায়। এই নার্সারিটা হচ্ছে গাংনাপুর আর রায়নগরের মাঝখানে, মানে বনগাঁ লাইনে। যারা বনগাঁ লাইনে যাতায়াত করে তারা জানবে, বুঝতে পারবে। এখানে কিন্তু অনেক দূর থেকেও মানুষ চারা নিতে আসে। এই দেখো ছোট্ট একটা চালতা গাছ, গাছটা কিন্তু চালতাও ধরেছে, মানে একদম আলাদাই। আর এদিকে দেখো আঙুর ফলের, এটা কিন্তু আঙুর ফলের বাগান। এই দেখো আঙুর ফল গাছগুলো কি সুন্দর লতিয়ে লতিয়ে উঠেছে। আর আমি তোমাদের দেখাচ্ছি ফুল হয়ে আছে। এই দেখো আঙুর গাছে ফুল ধরেছে, মানে খুব তাড়াতাড়ি আঙুরগুলো হবে। দেখতে কিন্তু খুবই সুন্দর একটা লতানো গাছ। আর এটা হচ্ছে সিঙ্গেল রজনীগন্ধা। আমি এর আগে ডবলটা দেখেছিলাম, সিঙ্গেলটা দেখিনি, তাই একটু ভিডিও করে নিলাম। আর এদিকে হচ্ছে বেলগাছের চারা, আর এই দেখো জবা ফুলের চারা।
জবা গাছ দেখলেই আমার শুধু মনে হয় কিনি কিনি। এই জবা গাছটা কিন্তু আমার বাড়িতে আছে। আর এই দেখো টাইম ফুল গাছ, আর এদিকেও দেখো অনেক ধরনের জবা গাছ রয়েছে। তো এই যে লাল জবাটা কিন্তু ইউনিক ছিল, এটা খুব নিতে ইচ্ছে করছিল কিন্তু নিইনি। আর এই কমলা জবাটা কিন্তু আমি অবশ্যই নেব, মানে নিয়েছি। তো এই দেখো এই গোলাপি জবাটাও কিন্তু আমার বাড়িতে আছে। আর এদিকে দেখো তোমাদের দেখাচ্ছি লাল রঙের এই ডবল জবাগুলো কিন্তু খুব অসাধারণ দেখতে লাগছিল। আর এই গোলাপি জবাটা এটাও বেশ ভালো লাগছিল। আর এদিকে দেখো মিলি গাছটাতে কি পরিমাণ ফুল হয়েছে। আমরা আমাদের বাড়িতেও কিন্তু তিনটে মিলি গাছ আছে, কিন্তু জানি না কবে এরকম ফুল হবে, মানে অনেক টাইম লাগবে এখনও। আর এই যে পুদিনা পাতার গাছটা কিন্তু একদম ছড়িয়ে গিয়েছে। আর এই জিনিয়াগুলো দেখো, এই লাল রঙের জিনিয়াগুলো দেখতে কিন্তু হেব্বি লাগে। শীতকালে কিন্তু এই ফুলগুলো আমি প্রচুর কিনেছিলাম, হ্যাঁ অবশ্যই আমার বরকে দেওয়ার জন্য।
বাবা এত
আর এদিকে দেখো এই বেল গাছটাতে কি বড় বড় বেল হয়েছে। আমরা কিন্তু বেল গাছের একটা চারা নিয়েছি, আর ওই চারাটাও কিন্তু এই বেল গাছেরই অংশ। মানে যদি কখনো বড় হয় বেল আসে কিন্তু এত বড় বড়ই বেল হবে। আর এই দেখো এই কাগজ ফুলের গাছটায় কি প্রচুর পরিমাণে ফুল এসেছে।
পেয়ারা সাইজ দেখেছে, বাসুর পেয়ারাটা দেখেনি, দেখেছিস?
খায় না,
হাতে রেখে দেখা তাহলে বুঝতে পারবি।
না না ধরিস না, ধরিস না। ধরতেও দিল না তোকে তোরা আমাকে। লাইক
তো ফুল গাছটাকে দেখে বুনুও নিজেকে আটকাতে পারলো না। দেখো কত ঢং করে সে ফটো তুলছে, সে ভাবছে ফটো তুলছে, কিন্তু আসলে আমি ভিডিও করছিলাম। তো বাইরে কিন্তু প্রচণ্ড রোদ, আর আমরা রোদে ঘুরে ঘুরে খুব ক্লান্ত হয়ে গেছিলাম। তো এরপরে ঘরটাতে কিন্তু বসেছিলাম, বেশ ঠান্ডা ছিল। চারপাশে যেহেতু গাছপালা ছিল তাই গরম হাওয়াটা আসছিল না এবং ভীষণ পরিমাণে ঠান্ডা হাওয়া লাগছিল ওখানটায়। তো এই দেখো তোমাদের দেখিয়ে দিই, এই গাছগুলো কিন্তু আমরা কিনে নিয়েছি। কাগজ ফুল গাছ, পেয়ারা গাছ, দুটো লেবু গাছ, সবেদা গাছ, বেল গাছ, দুটো জবা ফুলের গাছ আর লেবু পাতার গাছ। আর নিয়েছি একটা অ্যাডিনাম আর একটা কাঞ্চন ফুলের গাছ। তো আমাদের ব্যাগটা তো দেখতেই পাচ্ছ কত বড়, আর এখন বাইকে করে কিন্তু তিনজন প্লাস এই ব্যাগটা আমাদের নিয়ে যেতে হবে। তো চলো বন্ধুরা এখন বাড়ি যাচ্ছি, আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর একটা লাইক করতে কিন্তু ভুলো না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আমার পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।